إن الحمد لله والصلاة والسلام على محمد صلى الله عليه وسلم نبي الأنبياء والمرسلين الذي أكمل الله به قصر النبوة أي ختم الله به النبوة وحكم لا نبي بعده وأعلن في القرآن بالبرهان أن محمدا صلى الله عليه وسلم خاتم النبيين والمرسلين قبل خمس عشرة مئات سنة أما بعد قال رسول الله صلى الله عليه وسلم كان بنو إسرائيل تسوسهم الأنبياء كلما هلك نبي خلفه نبي বাংলাদেশের বর্তমান অবস্থা এবং উলামায় গ্রামের ভাবনা শিষ্য আজকের প্রোগ্রামে যারা উপস্থিত হয়েছেন বাংলাদেশের সনাম বিভিন্ন আধ্যাত্মিক দরবারের প্রতিনিধিবৃন্দ বিভিন্ন আধ্যাত্মিক দরবারের দিকপাল যারা তারা উপস্থিত আছেন বিশ্ববর্ণ স্কলারগণ এবং বিভিন্ন প্রান্ত থেকে যারা আজকে এসেছেন দেশের এই চরম সংকটকালীন মুহূর্তে এবং বিশেষ করে আমার সাংবাদিক ভাই ও বন্ধুগণ সকলকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে হৃদয় নিদ্রানো ভালোবাসার শুভেচ্ছা জানিয়ে কয়েক মিনিটে কিছু কথা বলছি ইসলামিক ইন্টেলেকচুয়াল ফোরাম যুদ্ধ একটি নিয়েছে একটি মহতি উদ্যোগ আমরা যারা এখানে এসেছি যতগুলো লোক উপস্থিত হয়েছি আমরা যদি প্রয়োজনটি অনুভব করতে পারি নির্ঘাতভাবেই বলতে পারি নিশ্চিতভাবে বাংলাদেশ ইসলামের পক্ষে বিপ্লব করা সম্ভব হবে কয়েকটি কথা আমি শুধু আপনাদেরকে মনে করিয়ে দিচ্ছি এখানে যারা আধ্যাত্মিক মির্মা শাহ একদম আছেন আমার চেয়ে গেলি একটি ক্ষেত্রেই তারা পিছিয়ে আছেন রাজনীতি থেকে এখন প্রশ্ন হচ্ছে আমরা যারা পীর মা তাদের রাজনীতিতে আসার প্রয়োজনটা কি এটা তো অন্যরা করতেছে প্রথম হচ্ছে স্বাভাবিকভাবে পীর মা সাহেব ওলামায় কেরাম এবং তাদের উত্তরশ্রেণী যারা ইসলামপন্থী তারাই বাংলাদেশে রাজনীতি করার প্রথম হকদার কারণ বাংলাদেশের ইতিহাস কথা স্বীকার করে বাংলাদেশ স্বাধীন হয়েছে ওলামা পীর মা সাহেবদের মেহনতের কারণে টুনেশন থিওরি বা জাতি তত্ত্বের কথা যারা জানি আমরা জানি পশ্চিম পাকিস্তান মানে আজকের বাংলাদেশে মুসলিম জনসংখ্যা বেশি ছিল বলেই তো এটা পাকিস্তানের অংশ হয়েছে যদি এখানে হিন্দুদের সংখ্যা বেশি হতো স্বাভাবিক এটা ভারতের অংশ হতো আর যদি এটা ভারতের অংশ হতো তাহলে কখনো একাত্তর সালে বাংলাদেশ স্বাধীন হতো না এখানে মুসলিম পপুলেশনটা হলো কি করে অসংখ্য নির্মা শেখের খ্যাতমতের কারণে তার মধ্যে অন্যতম সাকারামত আলি জনকুরি রাহমতুল্লাহিয়াল ডব্লিউ ডব্লিউ হান্টার দার্ট ইন্ডিয়ান মুসলিম বইতে বলেছে সাকারামতালি জনকুর রাহমতুল্লাহ নীরব বিপ্লবে তার হাতে দুই কঠিলক ইসলাম গ্রহণ করে মুসলমান রয়েছে পরবর্তীতে ফুরফুরা ফুরফুরার উত্তরসূরি সারসিনা এবং তাদের খোলাফা কর এদেশে নীরব বিপ্লব করে এসেছে ইসলামী আন্দোলনের নেতারা জীবন দিয়েছে সংগ্রাম করেছে আন্দোলন করেছে ঘাম দিয়েছে রক্ত দিয়েছে এসব কিছুর কারণেই বাংলাদেশ স্বাধীন হয়েছে সেজন্য আমি আগেও বলেছি পরাজিত সরকার দেশে থাকতেও বলেছি মুজিবকে যদি বলা হয় বাংলাদেশের রাজনৈতিক স্থপতি মালানা কারামত আলী জনপুরি হচ্ছেন আধ্যাত্মিক স্থপতি অতএব আলে মোলামা পীর মাসে তারাই তো রাজনীতিতে প্রথম ভব্দার কিন্তু আমরা কেন পিছিয়ে আছি এখন আমাদের মধ্যে কিছু হীনমন্যতা আছে আমরা যারা আমরা মনে করি আমাদের পূর্বপুরুষ তো রাজনীতি করে নাই আমরা করব কেন এটা একটা বড় সমস্যা আমাদের দাদাগণ পূর্বপুরুষগণ যে সময় ছিল সেটা ছিল ইংরেজদের সময় তখন তাদের চেষ্টাই ছিল মুসলমানদেরকে কিভাবে দিনের উপর প্রতিষ্ঠিত রাখা যায় সেজন্য তারা রাজনীতির চিন্তাটাও করতে পারেন নাই কিন্তু তারা তো আমাদেরকে একটি স্বাধীন রাষ্ট্র উপহার দিয়ে গিয়েছেন এখন আলে মোলামা কেন রাজনীতিতে আসবে না এটা আমার প্রশ্ন তবে আমার ব্যক্তিগত অভিমত হচ্ছে আমি খেলাফায় বিশ্বাসী কঠোরভাবে তবে আমি এটাও মনে করি আর জরুরা তু তাকু বি কাদ্রি জরুরা বিশেষ প্রয়োজনে বিশেষ সময়ে আমি চাই ইসলামের ব্যানারে শক্তিশালী একটি প্রতিদিন প্রতিনিধি দল জাতীয় সংসদে থাকবে যারা ইসলামের স্বার্থের পক্ষে যারা ইসলামের সুমহান স্বার্থ রক্ষায় মুসলিমদের পঞ্চাশ বছর আগ থেকে মৌলিক যে দাবিগুলো আছে বাংলাদেশে তা আদায়ে এবং ইসলাম বিরোধী যে কোনো এজেন্ডাকে নস্বাদ করে দিতে জাতীয় সংসদে তারা চোদ্দ কোটি মুসলমানের পক্ষে প্রতিনিধিত্ব করবে এই রকম একটি দল খেলাফা প্রতিষ্ঠার আগেও সংসদে থাকুক ইসলামী রাজনীতির ব্যানারে এটাই আমি চাই এবং সেটাকে বাস্তবায়ন করার জন্য ইসলামিক ইন্টেলেকচুয়াল ফোরাম এই আয়োজন করেছে এখানে পীরমা শেখরা অনেক গেমি আলে মোলামা যারা আছেন সবাই গেমি সবাই মাসারা মাসাইল জানেন ইসলামী রাজনীতিটা দিনের অংশ এটাকে অস্বীকার করার কোনো সুযোগ নেই ইবনে খালদুন রহমতুল্লাহ তার মোকাদ্দমায় কথাগুলোকে উল্লেখ করেছেন এবং সেই কথার আলোকে বলা যায়

ভারতের আধিপত্যবাদ থেকে বাংলাদেশকে আমরা মুক্ত করতে পেরেছি এটা আমাদের প্রথম সফলতা আবার যেন পশ্চিমা আগ্রাসন বাংলাদেশে বিষ দাপ বসাতে না পারে ট্রান্সজেন্ডারের মতো ইসলাম বিরোধী কোন জিনিস যেন আমাদের দেশে প্রতিষ্ঠিত হতে না পারে এবং ইসলাম ও মুসলমানের আকিদার সাথে ইসলামের আকায়দের সাথে সাংঘর্ষিক কোন বিষয়কে বাংলাদেশে বাস্তবায়ন করতে দেওয়া হবে না সরকার যেই থাকুক এখন আমরা বিশ্বায়িত যদি পঞ্চাশ লক্ষ মুড়িদ নিয়ে মাঠে এগুলো বলি যারা রাষ্ট্র ক্ষমতায় থাকে তাদের কর্ণ কুহরে কথাগুলো তো পৌঁছে না সেজন্যই আমাদেরকে একটি রাজনৈতিক প্ল্যাটফর্মে আসতে হবে এটা হচ্ছে এখন প্রয়োজনের টাকা যা সেটা কিভাবে আসব প্রথমে তো আমাদের নৈতিকভাবে এই সিদ্ধান্তে বসতে হবে ধক্কানি পিরমা শাহগ্রাম নিজেরা যদি রাজনীতিতে নাও আসেন অন্তত তাদের প্রতিনিধিদেরকে দিতে হবে কি আশ্চর্যের বিষয় আমাদের ট্যাক্স আমাদের পয়সায় গুলি কিনা হয় আর ইসলামের স্বার্থ আদে আমরা যখন মাঠে নামি আমাদের কেনা টাকার গুলি আমাদের বুকে মারা হয় এটা আর কতদিন সুদীর্ঘ পঞ্চাশ বছরে আমাদের সাথে প্রতারণে এ করা হয়েছে ছাত্র আন্দোলন সফল হয়েছে একদিনে নয় গোলাম একলাম রক্ত দিয়ে এসেছে বহু আগ থেকে তেরো সালের পাঁচই মে কত হাজার মানুষকে শহীদ করা হয়েছে তদন্তে বের করে আনা উচিত পরবর্তীতে ভাস্কর্য বিরোধী আন্দোলনে আলেমুলামা রক্ত দিয়েছে এদেশের মুসলমানরা জীবন দিয়েছে আলেমুলামা পিরমা সাহেবগণ আন্দোলনের যে অগ্নিগিরি সৃষ্টি করে দিয়েছিল ছাত্ররা সেই আগ্নেয়গিরিতে আগুন লাগিয়ে শুধু অগ্ন ঘটিয়েছে অতএব দেশের সকল নীতি নির্ধারণী কাজে যদি বৈষম্য বিরোধী আন্দোলন সফল করে একটি এমন বাংলাদেশ আমরা গঠন করতে চাই যেখানে থাকবে জাস্টিস ন্যায় বিচার যেখানে প্রতিটি কাজে থাকবে ট্রান্সপারেন্সি স্বচ্ছতা আলেম ওলামা পীর বাদ দিয়ে এটা কেয়ামত পর্যন্ত সম্ভব হবে না সেই প্রয়োজনের দিক লক্ষ্য করে আলে মোলামা পীর মাসাহদেরকে আমি খোলামেলাই বললাম আগে কথাগুলো বলেছি কেন আমি জানি না আমি দুঃখিত আমি দেরিতে এসেছি আলে মোলামার পীর রাজনৈতিক একটি প্ল্যাটফর্ম গঠন করতেই হবে ব্যক্তিগতভাবে আমি কোনোদিন নির্বাচনে যাব না এটা আমার নিজস্ব বিষয় কিন্তু আমি চাই একটি দল সংসদে যেতে হবে পীর মাসাহরাও যদি সরাসরি নির্বাচনে না আসেন আপনাদের পক্ষ থেকে সর্বাত্মক সহযোগিতা নৈতিক সমর্থন আর্থিক সমর্থন দিয়ে একটি রাজনৈতিক প্ল্যাটফর্ম যেটা ইসলামের স্বার্থে কাজ করবে যারা জাতীয় সংসদের চোদ্দ কোটি মুসলমানের পক্ষে কথা বলতে পারবে সেই রকম পরিবেশ সৃষ্টি করার জন্য আপনাদেরকে এগিয়ে আসতে হবে এটা আপনাদের কাছে আমার আবেদন যেহেতু আসর নামাজের আমাদের বাকি আমি আর বেশি কথা বলছি না পাশাপাশি এখানে সম্মানিত কিছু আমার স্নেহ ধন্য ছোট ভাই সমন্বয়করা এসেছেন কথাও বলেছেন তারা এটা আমারই ডক্টর ইমরানকে আমার নির্দেশ ছিল তাদেরকে রাখতে হবে আছে তারা আলহামদুলিল্লাহ তাদের উদ্দেশ্যে বলবো যে বৈষম্য বিরোধী আন্দোলন সফল হয়েছে এখন কোন কাজে জন্য আবার বৈষম্য করা না হয় এটা তাদের খেয়াল রাখতে হবে আমরা দেখেছি গুরুত্বপূর্ণ অনেক পদের বিন্যাস ঘটেছে আলেমার খুব একটা সমর্থন নেওয়া হয়নি আমি আশা করি সামনে যে কোনো গুরুত্বপূর্ণ নীতি নির্ধারণী কাজে ওলামায় গ্রামের সমর্থনটা নিতে হবে এবং দেশের আপামর জনতার মধ্যে যারা ইসলামকে ভালোবাসে জীবন থেকে বেশি তাদের অনুভূতিটার দিকে লক্ষ্য রাখতে হবে আল্লাহ জন আমাদের কবুল করেন আল্লাহ জন আমাদেরকে মঞ্জুর করেন ইসলামের সুমহান স্বার্থ রক্ষায় মুসলমানদের সমস্ত মৌলিক দাবি আদায়ে এবং একটি সুন্দর সমৃদ্ধ উন্নত বাংলাদেশ গঠন করার জন্যে আমরা যেন ঐক্যবদ্ধ হতে পারি ওলামায় মা শেখ ওলামায় কেরাম পীর মা তত্ত্বাবধানে এটাই আমার কামনা পাশাপাশি যারা আলে মোলামা পীর মা শেখদের প্রতি করেছে বিগত ষোলোটি বছর আমি তো কোনো রাজনৈতিক পলিটিক্যাল ফিগার ছিলাম না আমি তাহারিকে হাত মেরোব বাংলাদেশের খাদেম হিসেবে কাজ করে যায় অনেকে আমার অনেক পরিচয় দেয় ডক্টর কিংবা জনপুরি পীর সাহেব এগুলো আমার মৌলিক পরিচয় নয় আমার মৌলিক পরিচয় আমি তাহরিকে খাতমের ওপর বাংলাদেশের খাদেম আমাকেও বিগত সরকার সাতটি মামলা দিয়েছিল তবে একদিনের জন্য আমাকে জেলে নিতে পারে নাই এটা হয় তাদের ব্যর্থতা কিংবা আল্লাহ আমাকে আরো সুযোগ সামনে রেখেছেন জেলে যদি যেতে হয় তো সামনে যাওয়া হতে পারে সেটা কামনা করি না কারণ আল্লাহর কাছে কখনো পরীক্ষা চাইতে নাই আফিয়ার চাইতে হয় আমি পরীক্ষা চাই না কারণ আল্লাহর পরীক্ষা দেবার উপযুক্ত আমি তো হই নাই আমি আফিয়ার চাই আল্লাহর কাছে যত নির্যাতন আলে মোলাম আফির মা প্রতি হয়েছে এটার বিচার আমরা চাই আর বিচারে প্রথম আশা হিসেবে কাজ করায় কুনামদার হাসিনাকে চাই অন্যায় ভাবে আমাকে কারাবন্দি করা হয়েছে তাদের মধ্যে কুখ্যাত একটা জজ ছিল কালামানি কোঠা বিরোধী আন্দোলনে শুনেছেন আমাকে সে রাজাকার বলেছিল এটিএন নিউজে দেখেছেন আমার জন্ম দেশ স্বাধীনের পরে তো আমি রাজাকার হই কেমন করে আচ্ছা ওরা বলেছে এখন সে পাকরাও হয়েছে এখন যে ব্যক্তি আমাকে রাজাকার বলতে পারে এই রকম পাগল যতদিন আদালতে ছিল কত অন্যায় বিচারে রায় দিয়েছে সেটি তো প্রশ্ন তো সেই রায়গুলো বাতিল করে নতুন করে আমাদের আবার বিচার ব্যবস্থা প্রতিষ্ঠা করে আগে রায়গুলো সঠিক ছিল কিনা এগুলো যাচাই বাছাই করতে হবে আপনাদের সকলকে ধন্যবাদ জ্ঞাপন করে আমি বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম ওয়াহামত ওয়াহি তাহাল আলহামদুলিল্লাহ আমাদের একজন এনায়েতুল্লা আব্বাসী সাহেব আছেন একজন শুক্রিয়া করি বলি আলহামদুলিল্লাহ এখনও বাংলাদেশে হিন্দুত্ববাদী প্রতিষ্ঠার জন্য মর্দে মুজাহিদের মতন জীবনটাকে হাতে নিয়ে ঘোরা অসংখ্য পীরমা এক বাংলাদেশে এখনো আছেন বলে আলহামদুলিল্লাহ যাই হোক এ পর্দায় আমাদেরকে এই জায়গাটায় প্রেরণা দিয়ে জানা এনেছেন সময় দিয়ে এই রকমের অনেক মুরব্বি এখানে আছেন ওনাদেরকে একটু আগে দিতে হবে এজন্য যে পরবর্তীতে যারা আলোচনা করবেন তারা বুঝতে পারবেন যে আসলে কোন ধারায় কিভাবে আমরা শ্রম দিয়েছি তারই ধারায়িকতায় জনাব বিরোধী জানার জন্য জানাব জনাব আলহাজ হযরত মাওলানা খলিলুর রহমান নেসারাবাদী হুজুর ওনিও